আমাদের যেহেতু পড়ালেখার অনেক চাপ থাকে, মাঝে মাঝে দিন এবং দুনিয়া একসাথে ম্যানেজ করা অনেক কঠিন হয়ে পড়ে, তখন অনেক হতাশ হয়ে পড়ি। আমি এমন সিচুয়েশন থেকে কিভাবে বের হয়ে আসবো এবং কিভাবে দিন এবং দুনিয়া একসাথে ম্যানেজ করতে পারবো? অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন। এই প্রশ্নগুলো হয়তো আমাদের অনেকের, সুনির্দিষ্ট কোন স্টুডেন্ট হয়তো প্রশ্ন করেছেন, কিন্তু এই প্রশ্নের সাথে আমাদের অনেকেরই জীবনের সম্পর্ক আছে। এটি হয়তো আমাদের অনেকের মনের প্রশ্ন। আমাদের জীবনে দিন এবং দুনিয়াকে চমৎকারভাবে সমন্বয় করবার সূত্র কোরআন বলে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, সে মানুষদের প্রশংসা করে যারা আল্লাহর কাছে দোয়া করে বলে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। যে মানুষেরা আল্লাহর কাছে দোয়া করে নিবেদন করে বলে, আল্লাহ দুনিয়াতে আপনার কাছে আমি কল্যাণ চাই, আখিরাতেও আপনার কাছে আমি কল্যাণ চাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষদের প্রশংসা করেছেন। এখানে অত্যন্ত চমৎকারভাবে দুনিয়া এবং আখিরাতের সমন্বয় করা হয়েছে। আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি ঘটনা ছিল। তার সাহাবীদের কয়েকজন উৎসুক হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবনযাত্রাকে তারা গভীরভাবে পর্যবেক্ষণ করবার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে দেখলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কোনো আমল করেন কিনা যেটা তারা জানেন না। কিন্তু তারা গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখলেন না, এমন কোন স্পেশাল আমল নাই। পাঁচ ওয়াক্ত নামাজ তিনি পড়ছেন, তাও আবার কোরআনে বলে দিয়েছে ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ শেষ হয়ে গেলে মসজিদ থেকে বেরিয়ে পড়ো, জীবিকা নির্বাহের জন্য, জীবিকা আহরণ করবার জন্য তুমি আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আয়াতের উপর আমল করছেন। তিনি সারাদিন আমলে মগ্ন থাকছেন না, শুধুমাত্র আমল ইবাদতই করছেন না, তিনি দ্বীন এবং দুনিয়াকে অত্যন্ত চমৎকারভাবে সমন্বয় করছেন। তার জীবনযাত্রা দেখে ওই কয়েকজন সাহাবী তারা নিজেদের মধ্যে বলাবলি করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী এবং রাসূল, তার ব্যাপারটি ভিন্ন, আমরা কি এভাবে করলে চলবে? তাহলে আমরা কি করব? আমরা আমাদের জীবনে আল্লাহর ইবাদতের জন্য পরিপূর্ণভাবে পুরো জীবনকে আমরা উৎসর্গ করব। তখন ওই কয়েকজন সাহাবী সিদ্ধান্ত নিলেন। একজন বললেন, আমি জীবনে কখনো আর বিবাহ করবো না, সারা জীবন শুধু ইবাদত বন্দী করবো, সংসারের ঝামেলা আমি যাব না। আরেকজন বললেন, আমি প্রতিদিন রোজা রাখবো, আমার জীবনে আর কখনো দিনের বেলা পানাহার করবো না, সারা জীবন আমি নফল রোজা রাখবো। এভাবে এক একজন যখন এক একটা সংকল্পের কথা ব্যক্ত করছেন, নবীজি ইতিমধ্যে হাজির হয়েছেন এবং তাদের কথা শুনেছেন। তিনি বলেছেন, তোমরা কি আলাপ করছিলে? তখন তারা বললে, আল্লাহ রাসূল, আমরা এই আলাপ করেছি। নবীজি বলেছেন, দেখো, তোমাদের চাইতে আল্লাহকে আমি সবচেয়ে বেশি ভয় করি, অথচ আমি কোনোদিন রোজা রাখি নফল রোজা, আবার কোনোদিন পানাহার করি। আমি বিবাহ করেছি, আমার সংসার আছে, আমার জীবন আছে, আমার পরিবার আছে, আমার দুনিয়ার ব্যস্ততা আছে। আমি শুধুমাত্র ধর্ম বা দিন পালন করতে গিয়ে আমার দুনিয়াকে এক পাশে রেখে ছেড়ে দিয়ে দুনিয়াকে আমি ভুলে গিয়ে আমার জীবন যাপন করিনি। আবার অপরদিকে দুনিয়ার মধ্যে বস্তুবাদের মধ্যে হাবুডুবু খেয়ে আমার আখিরাতকে অনন্তকালকে আমি ভুলে যাইনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন এবং দুনিয়াকে অত্যন্ত চমৎকারভাবে সমন্বয় করবার যে দিশা তাদেরকে দিয়েছেন, সেটি হলো আপনার প্রশ্ন উত্তর। অর্থাৎ আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণভাবে অনুসরণ করি, আমরা যদি কোরআনের পাতা খুলে আমাদের জীবনের গাইডলাইন গ্রহণ করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের জীবনে অনাস্থা, হতাশা, বিশেষ করে আজকে ঘরে ঘরে ডিপ্রেশন। গত কয়েক বছরে বিশেষ করে কোভিড-19-এর সময় আমাদের তরুণদের মধ্যে, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যে প্রচুর পরিমাণ ফ্রাস্ট্রেশন, প্রচুর পরিমাণ হতাশা, প্রচুর পরিমাণে আত্মবিশ্বাসের অভাব দেখা দিয়েছে। অনেক তরুণরা আত্মহত্যার পথে পর্যন্ত পা বাড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি আপনার জীবনের লক্ষ্য খুঁজে পেতে চান, আপনি যদি মানসিক প্রশান্তি চান, আল্লাহ বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি যদি আল্লাহকে স্মরণ করতে পারো, তুমি যদি আল্লাহকে স্মরণে রাখতে পারো, তাহলে এটা তোমার অন্তরকে প্রশান্ত করবে। অতএব আপনার হতাশা দূরের জন্য আপনি কোরআন এক হাতে তুলে নিন, অপর হাতে সিরাতে রাসূল তুলে নিন, ইনশাআল্লাহ আপনার হতাশা আল্লাহ তাআলা দূর করবেন।